দীর্ঘদিন ধরে ছাত্রের সঙ্গে গৃহশিক্ষকের চলছিল ফষ্টিনষ্টি। শেষ পর্যন্ত ঘটনা জানাজানি হতেই গৃহশিক্ষক স্ত্রী ঘরে। ঘটনার বিবরণে জানা যায়, পদার্থবিদ্যার গৃহশিক্ষক পদ্মপুরের রাধারমন আশ্রম সংলগ্ন সাতাশ বছর বয়সী শিক্ষক অঙ্কিত গিরি ক্লাস নাইন থেকে একটি ছাত্রীকে কখনো তার ঘরে কখনো ওই ছাত্রীর বাড়িতে গিয়ে পড়াতো। এখন ছাত্রী ইলেভেনে পড়ে, ইলেভেন থেকে টুয়েলভে ওঠার পর্যায়ে রয়েছে। এই সময় ছাত্রী প্রায়ই আনমনা অবস্থায় থাকে, পড়াশোনাতে একদমই মনোযোগ নেই। ছাত্রীর মা মেয়ের উপর অতিরিক্ত নজর রাখতে শুরু করে। দুই দিন আগে দরজা বন্ধ করে ছাত্রী যখন গৃহশিক্ষক অঙ্কিতের সাথে ভিডিও কলে কথা বলছিল, তখন ছাত্রীর মা ধরে ফেলে এবং বেশ কিছু কুরুচিপূর্ণ ভিডিও ছবি ছাত্রীর এবং গৃহশিক্ষকের উদ্ধার করে। শুক্রবার ছাত্রীর অভিভাবকরা ধর্মনগরের মহিলা থানায় একটি মামলা নথিভুক্ত করে। এদিন রাতেই পুলিশ তাকে গ্রেপ্তার করে বলে উত্তর জেলার এসপি ভানুপদ চক্রবর্তী সাংবাদিকদের জানিয়েছেন।
ডিটেলস বলতে একজন গৃহশিক্ষক যার নাম হলো অঙ্কিত গিরি, বয়স টোয়েন্টি সেভেন ইয়ার্স। উনি একজন ছাত্রীর সঙ্গে, যে মাইনর, ওর সঙ্গে খারাপ ব্যবহার এবং শ্লীলতাহানি করেছে। তো মেয়েটা খুব মেরিটোরিয়াস ছিল, তো মানে শারীরিক এবং মানসিক নির্যাতনও করেছে অ্যাজ পার এফআইআর। তো অ্যাকর্ডিংলি আমরা একটা ওমেন পিএস একটা কেস হয়েছে, যেটার নাম্বার দুই অবলিক চব্বিশ। এটার মধ্যে পোস্কো আছে, শ্লীলতাহানি আছে এবং মেয়েটাকে ধমক দেওয়া হয়েছে, চিটিং করা হয়েছে, এগুলো সব কিছু লাগানো হয়েছে। তো আসামি অ্যারেস্ট এবং অন্যান্য যা লিগাল প্রভিশন আছে সবগুলো আমরা করা হচ্ছে।